যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ খেলা অলরেডি শুরু হয়ে গেছে। অসাধারণ সলুয়াডাঙ্গা মিলন সংঘ বনাম ব্যারাকপুর যুবক সংঘ উত্তর চব্বিশ পরগনা। কানায় কানায় দর্শক, খেলা এইমাত্র শুরু হয়ে গেছে। তো লাইভটা দেখো, পাশে দেখো। এইমাত্র
হবে
দেখা যাক আজকে উইনার কে হয়।
না, এদিকে দিতে হবে গোল।
অনেক দর্শক বসে আছে, আরো বসে আছে সব। তোমরা দেখছো, দেখে দাও খেলা সব। অনেক দর্শক বসে।
আর বিটে বাড়া করছে আমার।
চলছে মাত্র, আপনারা সবাই সাপোর্ট করুন। ও
লাইভ দেখে একটু কমেন্ট করো কোথায় দেখছো। সলুয়াডাঙ্গা মিলন সংঘ বনাম ব্যারাকপুর যুবক সংঘ খেলা আজকে।
হলুদ
হবে না হবে হবে। এইমাত্র হলো না গোলটা। অসাধারণ অসাধারণ প্লেয়ার সাত নম্বর। সব দর্শক খেপে গেছে এইমাত্র। যে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো।
সবারই হয়।
হবে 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 হবে।
অসাধারণ
সে ভাই একটু আগা নাহলে একটু পেছা আগা।
তো না,
আজ আমার রোহিত রে
তিন নম্বর ফাঁকা পেয়ে গেল, তিন নম্বরে খেলাবে আমার যেমন হয় না, আবার
অসাধারণ খেলা।
গোল করছে।
কি হয়েছে লেলে?
ফাঁকা।
কানায় কানায় দর্শক সব। যে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইভে লাইভে অবশ্যই কমেন্ট করো। আমাদের খেলোয়াড় দুজন বসে আছে এখানে, বোতল ফিলিপ করো নিয়ে যাও।
হবে হবে হবে
তাহলে
আনলিমিটেড সিঙ্গারা।
কালে তার এবারে আসলো বল।
ও পাশে দুজন বসে আছে, ওদের দেখানো হবে না, অনেক ভিড় আছে আরো। এ সোহেল, হাইকে একটু ভালো লেলে দে, আমাদের বোতল ফিলিপ করে নিয়ে যাও। তিন নম্বর প্লেয়ার এ ছেলে, তিন নম্বর তিন নম্বর প্লেয়ার আমার।
তুমি খেলা দিবি না কি করবি?
ব্যারাকপুর যুব সংঘের এইমাত্র গোল হবে, আপনারা দেখালেন আনলিমিটেড সিঙ্গারা।
এরা দুজন প্লেয়ার বসে আছে, বোতল ফিলিপ করে নিয়ে যাও।
এই
দেখা যাক, অসাধারণ গোল এইমাত্র।
আল্লাহ,
অসাধারণ অসাধারণ খেলা, অসাধারণ।
দশ নম্বর ধর বলে
এই মাত্র সলুয়াডাঙ্গা মিলন সংঘ বনাম ব্যারাকপুর যুবক সংঘ খেপে গেছে। ও মেরে ফেলেছে রাখা ভিতর দিয়ে। যারা যারা লাইভ দিচ্ছে অবশ্যই কমেন্ট করো, একটু
বাড়া মোবাইল হয়তো বাড়া ধমক করছে আমার।
কাজ জিতবে।
কমেন্ট করো। লাইভ দিচ্ছে দশজন, দশজন লাইভ দিচ্ছে, কমেন্ট করো।
গাইল দিব গাইল।
অসাধারণ খেলা।
Very good, very good referee, very good. হবে হবে।
যারা লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, চোদ্দ জন লাইভ করছে কমেন্ট করো,
আরে গ্রাম থেকে বাইরে গেছে রে, আলবিয়া তো গ্রাম থেকে বেরিয়েছে রে।
কমেন্ট করো, কমেন্ট করো।
হবে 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 হবে।
আমাদের এই প্লেয়ারটা খেলবে কালকে, ওটা ফিল করবে কালকে।
ফাউল তো হবে হবে হবে।
কিছু বলো, কিছু বলো।
ওই দেখা পেটে
এইমাত্র ভাই, এটা কোথায়? এটা সলুয়াডাঙ্গা মুর্শিদাবাদ। কমেন্ট করো ভাই, কমেন্ট করো। जो भाई हिंदी में कमेंट कर रहे हो तो बांग्ला लिखो, बांग्ला
खेलेगा।
हिंदी समझ नहीं आता है।
Very good.
সলুয়াডাঙ্গা সলুয়াডাঙ্গা মিলন সংঘ বনাম ব্যারাকপুর যুবক সংঘ খেলা চলছে।
আলবিয়া তো আমাদের গ্রাম থেকে বেরিয়েছে আজকে। আলবিয়া তোমার তোমার কুলা খাবে খাওয়া লাগাবি।
प्यारी प्यारी खेलेगा फ्री फायर खेलेगा पबजी।
কজন দেখছে হিসেবে? আঠারো জন দেখছে, আঠারো জন।
খেলা দেখা দেখা দেখবে আর বেশি তো।
তো এইমাত্র খেলা আমাদের শুরু হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। যারা লাইভ দেখছে অবশ্যই কমেন্ট করো, যারা লাইভ দেখছে কমেন্ট করো, তোদের নামগুলো পড়তে পড়বো। দাদা আমার নাম হচ্ছে আশেক বিল্লাল।
ওই
বিপ্লব দাস, তোমার নাম কি? আমার নাম বিল্লাল চৌধুরী।
ক হাজার সাবস্ক্রাইবার রে
সাড়ে ছ হাজার
ফেসবুকে?
ইউটিউবে,
একটা সকালে ছিল ব্যান্ড হয়ে জালিটা।
সত্তর হাজার, সত্তর হাজার।
বিএম বিল্লা ডায়াগনস্টিক সেন্টার
কর কর কর।
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায় চৌডাঙ্গা, বহরমপুর থানা। কমেন্ট করছে তো কি বলবো,
বহরমপুর ব্লকে। ব্লক বলবেন না, বহরমপুর ব্লক
ওখানে ব্লগ বলবে, ওখানে থানা বলবে।
কমেন্ট করছে তো। যারা লাইভ দেখছে কমেন্ট করো, কমেন্ট করো।
ব্লক বলে দি সবাই।
এই শীতের মৌসুমে রোদের বসে বসে আমরা খেলা দেখছি, অসাধারণ ফুটবল খেলা, কানায় কানায় দর্শক তোমরা দেখতে পাচ্ছ।
বহরমপুর ব্লকে সাত নম্বর ব্যাচের বল।
শেষ করো, শেষ করো নাকি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
মুখটা দেখে রাখবে, দু হাজার টাকা নিয়ে মুখ দেখাইলে ফেসবুকে, ইউটিউবে দেখাবে রে মারা তোকে দে।
দেখাবি
ঘোরাম না ঘোরাম, ইউটিউবে দেখাবে না দেখা।
উল্টা পড়ছে, উল্টা পড়ছে।
বুঝতে বুঝতে রে তুই আমার।
হ্যাঁ হবে হবে হবে।
আমাদের ভিডিও দেখো, আমরা ভিডিও করছি বোতল ফিলিপ করা ভিডিও, আনলিমিটেড সিঙ্গারা, পয়সা সব আমরা ভিডিও করি।
মারো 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 মারো। হ্যাঁ হবে হবে। ভেরি গুড ভেরি গুড।
দেখতে পাচ্ছ দুজন প্লেয়ারে বসে আছে কেন,
না হবে না, অফসাইড
আমাদের এই প্লেয়ার এখানে ভিডিও করি আমরা, আমি ক্যামেরাম্যান থাকি, সময় সময় লাইভ করি। কি দেখছি দেখ, first like done, okay okay ভাই, যে লাইভ লাইক করছো তোমাকে ধন্যবাদ।
শুধু ওইটুকুই দর্শক হয় না।
দেখা যাক গোল করতে পারে কিনা, দেখা যাক।
হয় না, হবে হয় না হয় না হয় না হবে না আপনারা দেখুন, এই পিছলে পড়ে যাবে, আছাড় খাবে, পড়লে হবে না।
অসাধারণ,
ওই ওই দেখো হবে, নাম জানি
অসাধারণ কর্নার, কিন্তু দর্শকের মিডলে পড়ে গেছে আমাদের।
তেমন কোনো দেখা লাগেনি কেন?
কমেন্ট করো ভাই, যে লাইভ দেখছে অবশ্যই কমেন্ট করো।
ওদিকে কি লাগছে করছে, দেখে কে কি করছে।
পড় পড়। Biplab Das, M D Mosiur first like করে দিয়েছে, কোথায় দেখি আর না এটাই এই যে ইংলিশ হিন্দি কজন বাংলা দেখছিস, কজন কোন করতেছে,
না, এটা কিন্তু বলার সব
তিনজনা দেখছে।
লাইক কমে গেছে, দেখছি না।
তুই খেলা দেখাবি, তারপরে তো খেলা দেখবি। খামোখাতে ভেড়ামো করছিস।
তোমার নাম কি, বাড়ি কোথায়, এটা কোথায়? অসাধারণ বল মেরেছে মাত্র।
অসাধারণ শট।
এই সোহেল,
তোর মা ফোন করেছে রে পোলিও।
বিল্লাল চৌধুরী। কেউ।
আরে বুয়া খেলা দেখছি না, বলছি আমার কাছে নাই তো।
অসাধারণ খেলা। একটু যারা তিনজন দেখছো একটু লাইক কমেন্ট করো।
কি ঢুকলে যদি নোংরা হবে মারবো।
যে তিনজন দেখছো লাইক লাইক করো, লাইক কমেন্ট করো।
ফ্রিতে ঢুকলে দশ টাকা দেবো, ফাবু খেলতে চলে আসবো।
এই সোহেল পোলিও, তো ফেসটা দেখা একবার, তো ফেসটা দেখা, ফেসটা দেখা।
এখন কে ফোন করেছিল? দাদা দাদা হাতে দেন রে।
কার রে? আরে কার যাব কর রে, এটাতে ভিডিও করে আমি। আরে তো কার ছবি তুলছি রে? ফোন করেছে। এটা কর্নার কর্নার আছে, কর্নার কর্নার মারি।
লাইভ চলছে, লাইভ।
তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। দশ মিনিট লাইভ করে লাইভ অফ করে দেবো। ব্যারাকপুর যুবক সংঘ বনাম সলুয়াডাঙ্গা মিলন সংঘ। সলুয়াডাঙ্গা আমাদের টিম, দেখা যাক সলুয়াডাঙ্গা গোল করতে পারে কিনা। আর পাঁচ মিনিট লাইভ করে দেবো, বন্ধ অফ করে দেবো লাইভ।
তোর মুখ দেখা যাবে তো।
মুখে লাইভ মুখে দেখায় কানাই কানাই দর্শক। গোল হলো না,
রকেট শট রে আমার
অসাধারণ গোলটা হলো না। মাত্র
আরে একটু
রকেট মারতেছিল।
মাত্র আমাদের বোতল ফিল করো আর নিয়ে যাও পয়সা।
গোল হবে না। এই যে ভালো ম্যাচগুলো আরে একটু
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, যারা ভিডিও দেখো আমাদের চ্যানেলটাকে, আমাদের ভিডিওগুলো দেখে আসবে, ঠিক আছে।
এই যে নিচের বারটা যদি রাখতে তাহলে ঠেলে গোল
একটুর জন্য গোলটা হলো না মাত্র।
ছয় নম্বর ভালো ছয় নম্বর এখন মারলে ঘুষের ভালো খেলা হয় না, এখন গাড়ি গোল দেখ ভালো।
এসে করছে মাল দশ নম্বর বাংলাদেশের বাইরের ওই দিয়ে
ভালো খেলছে, ভালো খেলছে রে দাদা।
কমেন্ট কর, তিনজন লাইভ দিচ্ছে করো, তিনজন লাইভ দিচ্ছে কমেন্ট করো। আর পাঁচ মিনিট পর লাইভ অফ করে দেবো,
পঁচিশ সাথে মোষ দাঁড়িয়েছে, হাতির সাথে মশা, হাতি চেপে দেখ দেখ
তুই যা বলবি দেখ
না গোল হবে না, হবে না,
দেখা যাক।
পাঁচ ছয়
হবে না, গোল হবে না, যতই বলো গোল হবে না।
তুলে দেবো।
<laughs>
দেখা যাক কি হয়। এবার গোলকিপার কাছে বল,
আরে গোলকিপার
হবে না, হবে না।
দেখা যাক গোল দিতে পারে কি আমাদের আমাদের টিম সলুয়াডাঙ্গা মিলন সংঘ। সাধারণ খেলা চলছে,
খবর তো বলে তো বল।
দেখা যাক গোল হয় কিনা। এইমাত্র শট করেছিল, গোলকিপারের হাতে বল এইমাত্র। কমেন্ট করো, লাইক করো।
বিলটা বড় টাকা না ও
তুই ওখানে
কতজন লাগছে যত খেলা দেখা ইয়া বেরিয়ে যায়।
একজন বিপ্লব সঙ্গে আসছে ডোজ তোমার দেখেন একবার একটা
চুলকাইটা কেমন রে এবারে একবার খাতরা কাটটা মেছে ও কাটিয়ে নিয়েছে
বোতল ফিলিপ করো আর নিয়ে যাও পয়সা। কালকে ভিডিও করবো আমাদের। কিছু বলো তুমি।
আমরা বোতল ফিলিপ করি, সিঙ্গারা খাই, মিষ্টি খাই, কুরকুরি খাই, সবকিছু খাই। ভয় পেয়েছে কোনো কি।
আমাদের স্যার রোহেল পোলিও
বিদাল দাস ভালো থাকো, টাটা।
বিপ্লব রে, বিপ্লব।
আ
এই চারতলা বিল্ডিং হ্যাপি মিশন, এখানে টিচার পড়াই। আর সামনে যে হাই স্কুলটা দেখতে পাচ্ছ,
আমরা পড়ি,
হাই স্কুলটা এর দুজনে দুজনে পড়াই স্কুলে।
আমরা দুটো পড়ি আর পড়ি।
এবর এবর দেখাও, এবর
কাঁদছে আমি দিয়েছে কাকে দিকে চিল্লাচ্ছে শালাটা সব তাজা মন। হ্যাঁ
বোতল ফিলিপ করো, নিয়ে যাও আনলিমিটেড সিঙ্গারা। কালকে আবার চ্যালেঞ্জ ভিডিও শুট করা করবো, তোমরা দেখতে পাবে কালকে। কিছুক্ষণের মধ্যে লাইভ অফ করে দেবো।
না এই তো বড় কেউ দেখো
দুজন দেখছে, দুজন যে দুজন দেখছো অবশ্যই কমেন্ট করো। দুজন দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করো। তোদের নামগুলো উল্লেখ করবো। আর কিছুক্ষণের মধ্যে লাইভ অফ করে দেবো আমি। দেখা যাক খেলা কি হয়। ফলাফল এমাত্র সলুয়াডাঙ্গা মিলন সংঘ বনাম ব্যারাকপুর যুবক সংঘ। এর মধ্যে সাত নম্বর মাত্র নেপাল থেকে এসেছে, নেপাল নেপাল থেকে এসেছে প্লেয়ারটা। দেখা যাক কি হয়।
জার্মানের মতো।
পাতলু
হ্যাঁ আল্লাহ
আবার অফসাইড।
অফসাইড এইমাত্র। এখানে এখানে দর্শক এইমাত্র চায়না প্লেয়ার অফসাইড।
অফসাইড নাই তো, অফসাইড নাই।
এটা অফসাইড নাই,
গাড়ি অফসাইড মিলে গাড়ি পিটিয়ে
অফসাইড নাই, অফসাইড নাই।
কানায় কানায় সব দর্শক, কানায় কানায় দর্শক সব বসে আছে। ওইদিকে লাখো দর্শক, সব সব দর্শক
হ্যাঁ, এটা অফসাইড নাই, অফসাইড নাই।
টেবিল অফসাইড অফসাইড করে
আমরা বসে আছি। কিছুক্ষণের মধ্যে লাইভ অফ, লাইভটা অফ করে দেবো। যে দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও নতুন দেখলে। আর আমাদের চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেল ভিডিও করা দেখে এসো।
হ্যাঁ, ধরে মারতে হবে।
লাইসম্যানের দোষ তো।
রাসমান কথা যদি কিছু করে না।
চেঞ্জ চেঞ্জ করবে, চেঞ্জ করবে।
চেঞ্জ করবে না বাবা।
প্লেয়ার রয়েছে ওই দেখে দেখলে লাগাচ্ছে, লাগাইছে লাই
ফাউল থেকে, হ্যাঁ, টাংছে হাত ধরে।
ও প্লেয়ার চেঞ্জ রে ভাই,
প্লেয়ার হবে হবে লাগাচ্ছে।
স্টেট টাইম দু মিনিট টাইম নেবে। হবে আমাদের প্লেয়ার চেঞ্জ করবে, আমাদের এক্ষুনি কে বলে প্লেয়ার এক্ষুনি প্লেয়ার চেঞ্জ করবে,
আর মাত্র তিন মিনিট আগে থেকে লেগেছে ভাই।
প্লেয়ারদের কথা প্লেয়ার চেঞ্জ করে দিবে।
আর তিন মিনিট লাইভ করবো, অফ করে দেবো। বিশ মিনিট লাইভ এই মাত্র। আমাদের ডাক্তার আমাদের
এখন দেখ পা করছে।
অসাধারণ ক্যামেরা আমাদের, নাইস ক্যামেরা। তো আমাদের ভিডিও যারা দেখো এখনো আমাদের চ্যানেলটাকে ভিডিও দেখে এসো, চ্যানেল ভিডিও শুট করবো আমরা।
সত্তর মিনিট হয়ে গেলে তুমি দশ মিনিট করবো।
বোতল
বাড়ি কোথায় তো ফার্স্ট লাইফ
বোতল ফিলিপ করো আর নিয়ে যাও। তো আমাদের আছে রেতে
কি নাম আছে?
তোর তোর মুখ দেখবে তাহলে ছেলে
ফেসবুক পেজে ভিডিও আছে, Billal blog A B C Facebook page, Billal blog A B C, যে দেখে আসতে পারো। আমরা চ্যানেল ভিডিও শুট করি।
আমার লেগে বলছে, আমার লেগে বলি ছেলেটা মেয়ের সঙ্গে ছেলেটা মেয়ের সঙ্গে খেলতে বলি।
বোতল ফিলিপ করো। এই ষোলো প্লেয়ার খেলে লিছে না, বাচ্চা প্লেয়ার তার জন্য লিছে না, চোদ্দ বছর বয়স।
আবার চুষতে বলছে
তো আর কিছুক্ষণের মধ্যে লাইভ অফ করে দেবো, আর এক মিনিট পর লাইভ অফ করে দেবো আমি। তোমরা এক মিনিট খেলা দেখো, লাইভটা অফ করে দেবো।
চব্বিশ নম্বর
নাই মে তাপ থেকে পাপ ধরলে
সাদা আর কালোর মধ্যে খেলা হয়েছে।
তো দেখা যাক গোল করতে গোল করতে পারে কিনা, গোল করতে পারে কিনা।
বাচ্চাটা ভালো খেলছে রে ভাই,
ও দেখা যাক, লম্বা আমাদের আর কিছুক্ষণের মধ্যে খেলাটা শেষ হয়ে যাবে।
লম্বা বেকার খেলছে, খেলবে ঠিক গোল উল করে
দেখা যাক, পুরো এটা।
ও ঠিক হইলো গাড়ি। গোলকিপারের জার্সিটা একেবারে ইংলিশ জীবনটা সে নেবে লিলে পুরো।
কি নেবে?
গোলকিপারের জার্সিটাও জীবনটা সে নেবে।
সবুজ না সবুজ কালার? হলুদ জার্সি এবং নীল জার্সি, হলুদ জার্সি সলুয়াডাঙ্গা মিলন সংঘ, নীল জার্সি আমাদের ব্যারাকপুর যুব সংঘ। তো লাইভটা আমি এইমাত্র অফ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট লাইভে।
মিলন সংঘ খেলা দেখতে চলে আসবেন।
বহরমপুর মুর্শিদাবাদ ঠিকানা, একের মিল চৌধুরী সড়ক। তো লাইভটা আমি অফ করছি মাত্র, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট চ্যানেল ভিডিও আমরা শুট করি, আর Facebook page Billal blog A B C তোমরা পেজটা ফলো করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।